যে মা বাবার ওয়াজ চলে আসলো, আয়াতটা বললাম, দেন কিছু লোক উঠে চলে দেবো, বুঝছে যে আর মা বাবার খেদমতের কথা কবি, শ্বশুর শাশুড়ির কথা কবির পারে না, ও লয় করে উঠে চলে দেবে। কারণ কারণ হলো এই কারণ হলো এই মা একটা মুরগি জব করে তিনটে ভাই তিনটে বোনে খাওয়াইছে, আর শ্বশুর বাড়ি গেলি শাশুড়ি একটা মুরগি জব করে আমাকে একটাই খাওয়াইছে। মা খাওয়াইছে মহব্বতে, আর তোর শাশুড়ি খাওয়ায় পাম দিবেন লেগে আমার মেয়ে একজনই ভালোবাসে না, কথা কেউ মহব্বত তো বলতেছে নাকি? যে লোকটা উঠে যাবে বুঝতে হবে ও মা বাবার দেখতে পারে না, শ্বশুর শাশুড়ির পাগল। দেখি কারা উঠে যায়, যেই উঠে যাবে তেই বুঝবে সে বুড়ো হোক আর যুবক হোক। বউ নেই, অত বিয়ে করবার লেগে পাগল হয়ে গেছে। দেখেন এক একটা যুবকের হাতে আপনার এক একটা যুবক প্রেম করতে করতে প্রেমের সেন্চুরি করছে মোবাইলের ভিতরে। কথা কন, মোবাইলে আটটা প্রেম করছে, বিয়ে করছে, ওইটা দিয়ে হয়েছে নয়টা। কয়টা? ও বাসর ঘরে যাইয়ে বা দেন একটা আমল আছে, বাসর ঘরে যাইয়া স্বামী স্ত্রী বাসর ঘরে যাইয়া কুববালা দিয়ে খাটনে, কুববালা দিয়ে কুববালা দিয়ে রেজবি, কুববালা দিয়ে আয়না আইনি, চারটা জায়গা চুমা দিবে, আর দুই রাকাত নফল নামাজ পড়িয়া স্বামী স্ত্রী আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করিবে। স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এখন বাসর ঘরে গেছে ছেলেটা, বিয়ের আগে আটটা ভালোবাসা করছে, বিয়ে ওই বিয়ে করা দিয়ে নয়টা, বাসর ঘরে যা মনে মনে চিন্তা করতেছে আমি সলির জিনিস পাইছি। বউ বলে আইসো দুজন নামাজ পড়ি, ও নামাজে যায় না। আপনার চেয়ারের পর সোফার পর বসে আতুর উপরে পা তুলে কয়, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় বাসর ঘর আজকে দুজন আমল আমল করবো, সুখের দুঃখের কথা বলবো, আর তুমি এই কথা বলতেছ। তখন কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। কয় আমার আগে আটটা, কয় তোর দিয়ে নয়টা। বউ না দাঁড়া আসিল, দাবাস করে খাটের উপরে পড়ে গেছে। স্বামী কয় তুমি দাবাস করে পড়লে কে? কয় আল্লাহ একটু সাইতে কানের বগল দিয়ে বাঁচাইছি। কয় যেমন, তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয়টা, কয় তোর দিয়ে দশটা। কথা কন এই কথাটা এদিক তাকান, কোরআনের মধ্যে আল্লাহ বলছে আল খবিসাতুল লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসে। খবিস মার্কা ছেলের কাছে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউয়ের কাছে খবিসে মার্কা স্বামী মিলবে। এ যুবক, তুমি আটটা ভালোবাসা করে ওটা দিয়ে নয়টা শরীর পাইছে, তুই যদি নয়টা করিস ও এগারোটা করিয়েছি। থাক কও হুজুরের কাছে।
খুব খারাপ লাগতেছে, এদিনে বলতেছি খেপালিও না আমার। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। আল্লাহ বলে ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দিকে করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা, হে বান্দা আমার দাসত্ব করো, গোলামি করো, আর তুমি নিজ নিজ তোমার মা বাবার খেদমত করো। তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, কারণ মা বাবা যখন বাদন বেঁচে ছিল ওই মা আপনার কি করছে, পৌষ মাসে শীতের দিনে বামে শোয়াইছে প্রসাব করে দিছি, ডানে শোয়াইছে প্রসাব করে দিছি, বুকে নিয়ে ঘুমাইছে প্রসাব করিয়ে বিলাউসটা বুঝিয়ে দিছি। ওই মা কোনোদিন রাগ করে বাদান খাটের নিচে ফেলে দেয় না। ও বাজান ঈদুল আজহা ঈদুল ফিতর আসলে বাজান মা বাবা সন্তানের জন্য নতুন জামা দেয়, গেঞ্জি দেয়, স্যান্ডেল দেয়, জুতো দেয়। আর ঈদের দিন দেখা যায় মা পুরোনা কাপড় পরে বাজান ঈদ পালন করে, আর বাবা পুরোনা পাঞ্জাবি গায়ে দেয়, ঈদ গায়ে ময়দানে নামাজ পড়তে যায়। যদি বলা যায় বাবা আপনি কেন নতুন পোশাক নতুন জামা নিলে না, মারে দিলে না, বাবা সন্তানকে কোলে নেয়, দুইটা গালে চুমো দিয়ে বলে আমার সোনা মানিক রে, দেশের অবস্থা ভালো না রে বেটা, এ বেটা তোমার মার জন্য পোশাক কিনতে পারি নাই, আমু বাবা নতুন পোশাক নিতে পারি না, তোমরা নতুন পোশাক গায়ে দিয়ে আমি বাবাই আমি মা আমার চোখের সামনে দিয়ে যখন ঘোরো রে বেটা, আমি তোমার মা আমি তোমার বাবা খুশি হয়ে যাই। জোরকন সুবহানাল্লাহ। এ যুবক ওই মা কেমন করে ওই মারে গালি দাও, ওই বাবারে তোমরা ভুলে যাও, বাবা মারা গেছে আর কোনোদিন বাবা আসবে না, মা মারা গেছে মা কোনোদিন আসবে না। ও বাবা ওই মার জমা জমি তালা তালুক রেখে গেছে, মা সুন্দর ঘর রেখে গেছে, সাজানো ঘর, বাবা জমা জমি রেখে গেছে, ব্যাংক ব্যালেন্স রেখে গেছে, বাবার টাকা দিয়ে বাবার বাবার জমি চাষবাস করে খায়, মার ঘরে বসবাস করে, মায়ের বাড়িতে বসবাস করে, মা বাবার নামে আমরা একটা টাকা দান করি না। যেরকম ঠিক কিনে। এ যুবক আমার মা এই জমিনে বেঁচে ছিল এক শত বারোটা বছর, আমার বাবা বেঁচে ছিল সাতানব্বই বছর বয়স। আমি দেখছি আমার মা বিছানা বড় প্রসাব করছে, পায়খানা করছে, আমি এই হাত দিয়ে আমার মার পায়খানা পেশাব বাদান পরিষ্কার করছি। আমার মা যখন বাদান সুস্থ ছিল, আমি যখন মার পায়ে হাত রাখছি, চুমো দিয়ে মাহফিলে গেছি, আমার মা বলে বেটা রে আমার দোয়া তোমার সাথে থাকবে। এরপরে মাহফিল থেকে যখন আসছি, আচ্ছা রাত বারোটার সময় আমি বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি এখন পর্যন্ত মা ঘুমায় নাই। মারে বলছি মা রাত বাজে দুইটা, মা বাড়ির সব মানুষ আরামে ঘুমাচ্ছে, তুমি কেন ঘুমাও না? মা চোখের পানি ধরে রাখতে পারে না, বলে বেটা রে ওরা মা না, আমি মা। বেটা এ বেটা তুমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসো বেটা, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না বেটা রে। যখন তুমি আসিয়া আমাকে মা বলে ডাক দেও, আমি মা, আমার আত্মা ঠান্ডা হয়ে যায়। ও বাজানা, রাত্রে যখন মার কাছে গেছি, আমার মা আমার এরকম করে হাত ধরছে, শীতে আমার হাত বেঁকা হয়ে গেছে, পাটা বাদান বাঁকা হয়ে গেছে, হাত ঠান্ডা, পা ঠান্ডা, কপাল ঠান্ডা। আমার বুড়ো মা একশো বারো বছর বয়স, আমার মা অমনি সরিষার তেল গরম করে আমার শরীরে মালিশ করে দিত। এখন মা নাই। গত রাত্রিও তো বাদান আসছি, পরশুদিন কত গভীর রাত্রিতে আসছি, কনকনা শীত আচ্ছা বাদান, আপনার ঠান্ডায় হাত বাঁকা হয়ে গেছে। ও বাদান, কেউ এখন গরম তেল দিয়ে সরিষা সরিষার তেল গরম করিয়ে শরীরে মালিশ করে না। আমি মার ঘরের মধ্যে যা দেখে মা দুঃখ কিনে দেয়, আমি কাঁদতে লাগলাম। আমার বিবি বলে, স্বামী কেন কান্দেন? আমি বললাম, বিবি রে, মা তখন বেঁচে ছিল, আমি বাড়ি কাঁদছি, মা আমার হাত ঠান্ডা, আমার পা ঠান্ডা দেখে আমার মা সরিষার তেল মালিশ করি, আমার শরীর গরম করি, আমার শরীরে মালিশ করতে। বিবি রে, আজকে মা নাই, কেউ শরীরে সরিষার তেল মালিশ করে না, গরম করে দেয় না। বিবি, আজকে যদি মা থাকতো আমার শরীরে তেল গরম করিয়া মালিশ করতো। দুঃখে মা ব্যথা সহ্য করতে না পেরে বাড়ির পাশে মাকে কবর দিছে। গভীর রজনীতে মা বাবা কবরের পাশে দাঁড়াইছি, আস্তাগফিরুল্লাহ সাতবার, সূরা ফাতিহা দুইবার, সূরা ইখলাস তিনবার, আরে চারটা কলেমা নবীর উপরে দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে হাত তুললাম, বললাম আল্লাহ, মা নাই বাবা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না। ও মা, আমি জানি না কার মা দুনিয়ায় নাই, মা কবরে বাবা কবরে। কোন ব্যক্তি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরের গোড়া দাপ মাফ করিয়ে দেয়। সেরকম সুবহানাল্লাহ। আমি জানি না কার মাটা কবরে বাবা কবরে। মা কোনোদিন একটা ব্লাউজ চাবে না, বাবা একটা পাঞ্জাবি চাবে না। ও বাজান, একজন ব্যক্তির কাছে আমি বলবো মসজিদের উন্নতির জন্য, একজন বলে হুজুর মা নাই আমি দশ হাজার টাকা দেবো, একজন বলে হুজুর বাবা নাই আমি পাঁচ হাজার টাকা দেবো, একজন বলে হুজুর দুই হাজার টাকা, একজন বলে হুজুর আমি এক হাজার টাকা দিব। ও বাজান, আমি দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই। একজন বলে হুজুর মা কবরে বাবা কবরে এক হাজার টাকা দিবেন কি? হাত তোলেন তো দেখি। ওটা পরে দেখাটা পরে, একটু একজন হাত তোলেন। এক হাজার টাকা দেওয়ার মতো লোককে আসান নাই? কি নাম? আব্দুল জলিল এক হাজার। আপনার নাম কি বাবা? তোমার নাম? হ্যাঁ, কুদ্দুস। দুইজন হয়েছে। তিন নাম্বার একটু হাত তোলেন। কি নাম?
লুৎফর রহমান তিন নাম্বার। চার নাম্বার আজকের মাহফিল আল্লাহ দরবার কবুল হবে ইনশাআল্লাহ। চার নাম্বার মনটা নরম করে একটা হাত তোলেন, মা বাবা আর কোনোদিন আসবে না। চার নাম্বার একজন হাত তোলেন, হুজুর আমি একটা হাজার টাকা দেবো, আমি মাহারা এতিম, আমি দোয়া করবো। আছেন কি চার নাম্বার একজন? কি নাম্বার? শাহ আলম চার নাম্বার। পাঁচ নাম্বার একজন হাত তুলে, খুব তাড়াতাড়ি হাত তুলবেন, যার মন চায় সে দিবেন, যার মন চায় না সে তুলেন না, আল্লাহ তাকে মনোনীত করে। কি নাম? শাহ আলম। পাঁচ নম্বরে। ছয় নম্বরে একজন হাত তুলে, আমি দশজন চাইছি, বেশি চাইনি বাজার নাই। ছয় নম্বরে নাই। খুব খুব কি নাম? শহীদুল ইসলাম ছয় নাম্বার। আর চারজন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আর চারজনের মন নরম করে দাও, আমিন কর, জোরে কর, জোরে বলুন, দোয়া কবুল হয়ে গেছে ইনশা আল্লাহ। চারজনের মধ্যে একজন একটা হাত তোলে, খুব তাড়াতাড়ি হাত তুলবেন। আল্লাহ তোমার আর এক বান্দার হাতটা আর এক বান্দা কবুল করো, হাত টান করেন একটু। মানুষ মারে যে ভালোবাসেন, বাবারে যে ভালোবাসেন, একদিন মা মারা গেছে, বাবা মারা গেছে, আমি আপনিও চলে যাব। ও বাজান, আমরা মা বাবার নামে যদি দান খয়রাত করি, আমরা মারা গেলে আমার ছেলে সন্তান দান খয়রাত করবে। হাত তোলেন।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
জবান খুলে আমার সাথে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। যারে তুমি বাবু আপন সেই তোমায় পরাবে কাফন, নিয়া যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, নিয়া যাবে অন্ধ ঘরেতে। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। বাই বেড়াদায়াত স্বজন সেদিন কেউ রবে না আপন, ছেলে মেয়ে আমার সঙ্গে যাবে না। দুনিয়া করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়া করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। আর কোনো দিন দেখা হবে না। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। লা ইলাহা।
বাস থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা বেড়ে দেবে। এতগুনি মানুষ যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা মারছে, আমাদের সাজাদপুর তিনজন মহিলা যদি জরগা করে, জিকির দাঁড়ায়াও যায়, বসেও যায়, শুয়েও যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কম। না, একটা দিনও তো দেখলাম না যে বাড়ির জিকির করতে করতে অজ্ঞান হইলে, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হলে তোমাকে উল্লাপাড়া হাসপাতালে নিয়ে গেল, কিন্তু বাবার বাড়ি গেলে তো লুঙ্গি থাকে না। তাহলে বোঝা যাচ্ছে এই জিকির আল্লাহকে না চলবে না কে? নামাজ যেমন ফরজ, জিকিরও ফরজ। সুবহানাল্লাহ কর। না না, জিকির এখানে করা হয় না, জিকির বাবার বাড়ি জিকির করতে শালার লুঙ্গি থাকে না। জিকির করুন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তাদের কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা তাদের কেন মানো না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই জালসার সম্মানিত সভাপতি সাহেব, লিডার ওলামায়ে কিরাম, দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, উপস্থিত আজকের এই জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। দীর্ঘ সময় আমার ছোট ভাই হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম জীবন সাহেব কোরআন হাদিস থেকে সুন্দর সুন্দর আলোচনা করছে। আল্লাহ যেন তার কণ্ঠ, তার যোগ্যতা ইসলামের জন্য কবুল করুন, কোন আমিন। কোথায় এতক্ষণ ওয়াজ করছে ড্যাব ড্যাবা মাইক দিয়ে, আমি তো কি হবে না আল্লাহ ভালো জানে। ও তো ইয়ং ম্যান, আমি তো বুড়ো মানুষ। সাউন্ড আমার গলাকে আসলে এইরকম মোটা? মানুষ বুড়ো হবে পারি, আল্লাহ গলা এখনো চিকন রাখছে। না না, মিক্সার তো না হয়েছে কি, এটার মধ্যে বললাম একটু বেশি হয়েছে, আপনাদের বক্সের বললাম একটু কমা দিলে ঠিক হবে, অধিক চিকন হচ্ছে।
দিনদার পরহেজগার আল্লাহ আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট তেনহের ছোট্ট ভাইরা, সমবয়সী তেনহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। বক্স এই বেলে জোরে আসলে কারোর কান থাকবেনি তো। আমি কি ওইটা কইছি, উনি রাগ করছে আমার উপরে। হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো। যে আল্লাহ পাক কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা আসতে পারে না, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা আসবে কি আসবে না এরকম চিন্তা ভাবনা করছে, অথবা ফেসবুকের মধ্যে রাস্তার মধ্যে বিল্ডিং মারতেছে, ওরা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি নে, ওরাও খুশি। ওরা বলতেছে ওরা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই দিচ্ছে, ও ঘুম পাড়তেছে আর ফিল্ডিং মারতেছে, ওই দিচ্ছে, আর যারা আসছেন তারাই ঠকছে। আমি বলছি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই আর বিল্ডিং মারে নাই, বিল্ডিং মার, আল্লাহ তোকে বিল্ডিং মারাবে। কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছো, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। শুনলে বলো ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সমস্যার উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত। আমার নবীর দাম আর মর্যাদা আমাদের সাথে একেবারে কিন্তু কম মনে করেন না। এমন ক্ষমতা আল্লাহ দিছে যা পৃথিবীর কোন নবী রাসূলকে আল্লাহ দেয় নাই। আল্লাহ যদি এই নবীর উম্মতকে যদি দোজকে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্দর দলের লোক, আমার বন্দর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তাকবীরুল্লাহর সাথে হাত তুলে টান টান করে দেখান তো দেখি। হাত নামা, একটাও তাকবীর হইল না। না না, এখানে তাকবীর দিয়ে লাভটা কি? এই রমজান মাস আসবে সামনে, বউ যখন মার্কেটে দেবে তখন তাকবীর দিবেন। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই চায়া দেখো। মানে এখানে তাকবীর দিয়ে তাকবীর দিয়ে লাভটা কি?
দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আজ বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এই গুনাহগার বাচ্চা আনসারির জন্য খাস করে গভীর রজনী পর্যন্ত বসে আছেন, আপনাদের জবান থেকে এই গুনাহগারের জন্য একটু দোয়া করুন। সকলে বলুন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ মানুষকে পাঠাইছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল দুনিয়ার বুকে এসে তিনটে জিনিস ভালোবাসছে। এক নম্বর খুশবুকে, আতরকে, দুই নম্বর মাজাতে, তিন নম্বর নামাজ। সুবহানাল্লাহ কোন। একদিন নবী মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। আমার রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছেন না। আল্লাহ বলল, জিবরাইল তাড়াতাড়ি যা আমার বন্ধুর কাছে। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব দূর করে দেবো। সুবহানাল্লাহ কোন। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মুহাম্মদ হাই গেবনা গোপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গোপ্তা টানা গোপ্তা রব্বুল জলিল। মারহাবা বললেন। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করে বসে আছেন, আপনার টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব। নবী বলে, না না, টাকা পয়সা নারী গাড়ি কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লাই এখন আল্লাহু আকবার। নবীকে লইয়া জিবরাইল আলাইহিস সালাম বনি সালমানের কবরের পাশে নিয়ে গেলেন। যায় ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন। কবরের ভিতর থেকে আল্লাহর একটা বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দেবাদান নূর সুমকিচ্ছে। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনু, আল্লাহু আকবার। মনে হয় অন্ধকার রাত্রিতে বাঁধান একটা তারকা, অন্ধকার রাত্রিতে যখন আকাশে উদিত হচ্ছে, এই তারকাটা বাঁধান।